দিকে যদি লক্ষ্য না থাকে
বান্ডে
তাহলে কীর্তন শোনা হলো না।
বান্ডে না তখন
আগে এটাই শুনুন যে আমরা কেন মিথ্যার কীর্তন দিচ্ছি এবং শুনতে এসেছি। আমি নয় গাইতে এসেছি দুটো পয়সার জ্বালায়, আপনাদেরকে জ্বালা।
তাই না?
পয়সা দেবে কেউ? গাটির টাকা খরচা করে এসেছেন, প্রত্যেক কীর্তন নিয়ে 10-20 টাকা করে দেবেন, গাটির টাকা খরচ করে বাড়ি যাবেন আর মিথ্যার কীর্তন শুনে যাবেন।
তারের গোড়া সময়
কেন?
এই
উত্তর কি? তাহলে দেখা যাচ্ছে এ সনাতনীরা সব মিথ্যাবাদী, এরা সব মিথ্যা বলে, এদের ধর্মের মধ্যে মিথ্যা নাকি?
জেল দে
উত্তর কোথায় পাও খুঁজে?
ফোন চার্জ দেবো মারবো
এই উত্তরটা শুনে যাও, মাথা ঠান্ডা করে রেখে দিও, কাজে লাগবে। আমরা এই সংসারে সৎপথে যাবেন, শত্রুর শেষ নেই। অসৎ পথে যাবেন, বন্ধুর অভাব নেই। আপনি অসৎ পথে যান, উরে বন্ধুর গাদা, বাস্তবই, অনুমান না, বর্তমান। আর সৎ পথে যাবেন, পায়লাং মারবে, বড় বৈষ্ণব হয়েছে, দেখ দিদি তিলক কেটেছে, ওরে বাবা রে।
গাড়ি নাকি দেখা যায় ফেস ঘুরতে হবে ম্যাডাম
হ্যাঁ, কত রকম ক্রিটিসাইজমূলক কথা হবে। তাহলে সৎপথে শত্রু বেশি আসতে।
আমাদের রাস্তাটা ওই তো
আপনারা ছোট্টবেলা থেকে আমরা সবাই শিক্ষা পেয়েছি, মা বাবা বলতো ভালো করে লেখাপড়া শেখো, ভালো চাকরি করো, ভালো বৌমা পাবা, ভালো গাড়ি বাড়ি হবে। ওরে মুখ পড়ি, ভালো করে রেজাল্ট ভালো কর, না নাচ জামাই ভালো হবে না, ভালো বর পাবি নে। ভালো করে লেখাপড়া কর, চাকরি বাকরি কর, জীবনে শান্তি পাবি। আসতে সবাই বলছে লেখাপড়া শেখো, পয়সা ইনকামের ধান্দার পথ দেখাচ্ছে সবাই। কিন্তু ভগবানের কাছে যাওয়ার কথা কি কেউ বলছে? বলছে কখন? যখন আমরা গুরুচরণ আশ্রয় করে দীক্ষা শিক্ষা নিচ্ছি, সৎপথ তখনই গুরু গোসাইরা দেখাচ্ছে। তা কিন্তু ভগবানের কাছে যেতে গেলে কত রকম জ্বালা ঝামেলা। তুলসীর মালা দিলে লোকে ক্রিটিসাইজ করে, তিলক কেটে রাস্তায় বেরোলে ঠাট্টা করে, তারপর যদি একটু সাধুর ভাবটাব নেই, একাদশী টাশি করি, মালা টালা, ওরে বাবারে বড় মালা জপধারী হয়েছে, কত রকম ঠাট্টা করে আমাদের।
আসেন। হ্যাঁ
কিন্তু মহাজন বলছে আপনারা ভজনের পথে যান, বাদির শেষ নেই। মায়েরা কৃষ্ণ ভজনে যাবেন, সঠিক ভজনে, স্বামীবাদী হবে। আপনার পাশের লোক, ওর চেয়ে বন্ধু তো আর কেউ নেই, স্বামীর মতো বন্ধু কেউ আছে দুনিয়ায়? তো সেইতে আগে বাদী হবে। না, ওসব করতে হবে না, ওসব করে কি হবে কি হবে।
ধাপ্পা মারবে। আচ্ছা, এমন অনেক ঘর আছে, কোনো স্বামী যদি ভজনে যায় বউ বলবে, ও তুমি যা পারো করো গে, আমার দ্বারা হবে টবে না, আমি পারবো টারবো না। আমার নিজে বাস্তব দেখা, আর আমি তো বাস্তববাদী, তো অবাস্তবকে আমি মানিনি, এখনো পর্যন্ত মানি না। যেটা বাস্তব ঘটে সেগুলো দেখি আর কিছু কিছু আপনাদের মাঝে বলি, আর পদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করি, ঠিক আছে? তা এবার মহাজন বলছেন, আমাদের এই কীর্তনের মহাজন, ধর্ম প্রচারের মহাজন, তারা বলছেন যত রকম ছলনা আছে তোমরা করো, ছলনার আশ্রয় নিয়েও যদি তুমি কৃষ্ণের কাছে যেতে পারো, তোমার মানব জন্ম ধন্য, তোমার মানুষকুলে আসা জন্ম ধন্য, তোমার সাধন ভজন সবই ধন্য হবে যদি তুমি কৃষ্ণের কাছে যেতে পারো।
হরিবল
তার জন্য যত রকম ছলনা আছে তোমরা করো। বোঝা গেল? তা রাধারানী তো যেতে দিত না, সবাই বাদী, ননদিনীবাদী, শাশুড়িবাদী, স্বামীবাদী, পাড়াপড়শিবাদী, সবাই বাদী, তাহলে কি করে যাবে? তাই ছলনার আশ্রয় করে কৃষ্ণের কাছে যাচ্ছে। কেন? এই সংসারে এসেছি কি জন্যে? ছেলে মেয়ে মানুষ করবার জন্যে কিংবা গাড়ি বাড়ি করবার জন্যে সংসারেতে আইনু না? মহাজন কি লিখল? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু। এই মিছে মায়ায় বদ্ধ হয়ে আমরা বৃক্ষ সমান হইনু।
হরিবল হরিবল
তা আমরা তো মিছে মায়ায় বদ্ধ হয়েছি। সঠিক কর্ম হলো আমাদের কৃষ্ণ ভজন করে কৃষ্ণ ধন প্রাপ্তি হওয়া, তাই না? তাহলে সেদিকে তো কেউ যেতে দেয় না, সবাই বাদী হয়। তাহলে এখানে যদি ছলনার আশ্রয় করেও তুমি কৃষ্ণের কাছে যেতে পারো, কোনো পাপ তাপ অপরাধ তোমাকে স্পর্শ করতে পারবে না। কেন পারবে না? তোমার উদ্দেশ্য সৎ, তুমি কৃষ্ণের কাছে যাচ্ছ, তুমি গোবিন্দের কাছে যাচ্ছ, তুমি অন্য কোনো পথে যাচ্ছ না। এই জন্যে এখানে তোমার কোনো পাপ স্পর্শ করতে পারবে না। রাধে রাধে।
হরিবল হরিবল।
আজকে হলো আমাদের সেটাই বিষয় বস্তু, ভজনের বস্তু সেটাই। হরে কৃষ্ণ। ভানু পূজার ছলে কানু পূজা, অর্থাৎ সূর্য পূজার ছলে মিলন কৃষ্ণের সঙ্গে রাধার। রাধে রাধে। তা রাধা মানে একজন ব্যক্তি না, ও মায়েরা, তুমিও রাধা হতে পারো, যে কেউ রাধা হতে পারে। শিক্ষা এখানে। আমরা তো শুনবো, আহারে রাধার কপালে কি দুঃখ, তুমি একটু রাধা হও না গো। এখানে রাধা হওয়ার অধিকার সবার আছে, কিবা নারী কিবা পুরুষ, সবার অধিকার আছে, আমরা রাধা হতে পারি, ঠিক আছে? কেন? রাধাতুর আরাধনা ইতার্থে রাধা।
যেজন করেন গোবিন্দের আরাধনা তিনি রাধা। তা গোবিন্দ আরাধনা করার অধিকার সবার আছে না? তাহলে সবার যদি থাকে তাহলে সবাই রাধা হবে না? সবাই রাধা হবে। তাহলে সেই রাধা হওয়ার চেষ্টা করবেন, দেখবেন মানে যতই বাধা বিঘ্ন আসুক না কেন সবগুলো যেন আনন্দের বিষয় হবে। কেন? কলঙ্ককে যারা অলঙ্কার করতে পারে, লালন ফকির বলছে, নিন্দের কাটা যদি না বিধিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো। আমি প্রেম করলাম, একজনকে ভালোবাসলাম, খুব আদর করলাম, যত্ন করলাম, সেও আমার ভালোবাসে, কিন্তু এ তো গোপনে থেকে গেল। এ স্বাদ কোথায় জানো? যখন লোক জানাজানি হবে, লোকে ঠাট্টা করবে, উপহাস করবে, খারাপ কথা বলবে, কুদৃষ্টি করবে, কটাক্ষ করবে, তখন কিন্তু মজা লাগবে। কেন? আমি ওকে ভালোবাসি বলে ওরা সবাই বলছে, আমি যদি ওকে ভালো না বাসতাম বলতো না। তাহলে এই কলঙ্ককে যারা অলঙ্কার করতে পারবে তাদের হবে আনন্দ, আর কলঙ্কের যারা ভয় করবে তারা গোবিন্দের কাছে যায়নি, যায় না, যাবে না। এটাই বাস্তব শিক্ষা দিচ্ছে সনাতন ধর্মের পদাবলী কীর্তন।
হরি বল হরি বল।
এ কীর্তন কোনো গান নয় মা, কীর্তন সাক্ষাৎ ভজনের বস্তু। কীর্তন সনাতন ধর্মকে প্রচার করবার একটা কার্যক্ষেত্র। সনাতন ধর্মের মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে, সেগুলো জানার বোঝার বিষয় এই কীর্তনে দিয়ে যাচ্ছে। তা সেইভাবে আপনারা চিত্ত স্থির করে 3 লক্ষ 1 লক্ষে রেখে গ্রহণ করবার চেষ্টা করবেন। 3 লক্ষ কি কি? প্রথমে দুই চোখের একটা লক্ষ্য, সেটা থাকবে এদিকে, এদিক ওদিক যাবে না, দেখেন পারেন কি না। তারপরে দুই কানের একটা লক্ষ্য, যতই কানের কাছে ফিস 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 করুক, এই কথা ছাড়া কানে আর অন্য কথা শুনবে না, কানের লক্ষ্যটাও এদিকে। ওই সঙ্গে প্রত্যেকের ভিতরে একটা করে মন আছে, ওই মনের লক্ষ্যটাও থাকবে এদিকে। তাহলে এই 3 লক্ষ যার এক লক্ষ্যে থাকে তারই কীর্তন শোনা সার্থক, তার মতো ব্যক্তির কাছে আমার মতো ব্যক্তি কীর্তন গেয়ে সার্থক, আর তাদের মতো ব্যক্তিদের সেবা করে আমার কমিটির দাদা ভাইয়েরা সার্থক, আর নইলে সব কারণ হয়ে যাবে। নিতাই গৌর হরিব
হরি বল হরি বল।
হরিব। ও মায়েরা, এ ফাঁকি দেন কেন? বাড়ি তো আর ঘন ঘন হুলু দেওয়ার সুযোগ পান না।
জিহ্বার স্বাদ বন্ধ হয়ে আছে, আজকে হরিবাসরে এসেছেন, জিহ্বার স্বাদ মিটিয়ে সবাই মিলে হুলুধ্বনি দেবেন, বাবারা হরিধ্বনি দেবেন।
কেউ আসে?
কেন? এ কর্মটা বাড়ি খুব কম হয়, বাড়ির কাজের ঠেলায় ওদিকে টিভি দেখবো না, ফেসবুক চালাবো না, রান্না করব না, বাচ্চা পিলিয়ে ঠেকাবো, এত কিছু কর্মের ভিতরে কি হাত তুলে হরিবল হুলুধ্বনি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপাতত এক জায়গায় যখন হয়েছি, এই সময়টুকু তাই 1 ঘন্টা থাকে না আধ ঘন্টা থাকেন, এ সময়টুকু যেন অকারণ করবেন না।
এই কি করেছিস?
এখানে যতটুকু ভজনের কাজে লাগাবেন ততটুকু আপনাদের লাভ হবে। ঠিক আছে? রাধে রাধে। এই লাভ লোকসান আমরা বুঝি না। তাই এবার আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবীদের চরণধুলি নিজ গুণে কৃপা করে এ অধমের প্রতি একটু দান করবেন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে। মনে হচ্ছে না প্যান্ডেল উড়ে চলে যাবে। হ্যাঁ, এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। এরকম এক আদেশ নিয়ে, এক মন নিয়ে যেন আমরা চলতে পারি, তবেই আমাদের ভজন সাধন সবকিছু হবে। হরে কৃষ্ণ। ও করছে আমি করব না, ধুর পাগল নাকি? এরকম মনের ভিতরে যদি দ্বিধা দ্বন্দ্ব হিংসা অহংকার আনো, তাহলে তোমার পাপের বোঝা ভারী হবে। কেমন? গপ্প কাহিনী শুনবা, আমি দুই রকম জানি। গপ্প কাহিনী বলে কেঁদিয়ে ভাসিয়ে দেব, আমিও কাঁদবো, তোমরাও কাঁদবা। ওটা কাঁদবা একটা ভক্ত চরিত্র তুলে ধরলে, আর অরিজিনাল কীর্তন গাইলে তোমার চোখের জল শুকিয়ে যাবে। যেমন রস শুকিয়ে গুড় হয়, ওই রকম হবে। গুড় ঝালালে চিনি হয়, চিনি জ্বালালে মিশ্রি হয়, যত গাঢ় হবে তত ভজন প্রেমের গতি বৃদ্ধি পাবে। ঠিক আছে? সেই প্রেমের ঘনীভূত মূরতি আমার গৌর হরি ছিল, আছে, থাকবে। তাহলে ভজন মানে কি?
খাওয়া
হরে কৃষ্ণ নাম করলে ভজন হয়ে গেল? কখনো না। হরে কৃষ্ণ নাম করলে যেটা হয় সেটা হচ্ছে কি? সেদিকে দেখবা না, শুধু জাল দিয়ে যাচ্ছ, তা তুমি রসে জাল দিচ্ছ না জলে জাল দিচ্ছ সেটা দেখবা না। জলে জাল দিলে কিছু থাকবে?
কেউ আসেনি,
হাঁড়ি শুকনো হয়ে যাবে না খালি? আর যদি রস হয় তাহলে শেষে একটু গুড় পাওয়া যাবে।
কেউ আসেনি। না, দেখা হচ্ছে গল্প টল্প করতাম, শালি বলি কথা।
তোমার এই দেহ কি জ্বালিয়েছো কোনোদিন আগুনে?
ও আজ
রসের থেকে গুড় পাওয়া, রসের গোড়া, রসে ভরা, রসের দেহ অনুরাগের আগুনে জ্বালাও।
নতুন নতুন বিয়ে করিলাম, তাই মনে মনে বিয়ে করিলাম।
অনুরাগে পুড়েছ জীবনে?
বাইরে যেমন আগুনের তাপ লাগে, উরে বাবা রে গেলাম রে মুলাম রে, প্রেমের আগুনের তাপ কেউ দেখতে পাবে না, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবা। সে আগুনে কোনোদিন জ্বালিয়েছ? জ্বালাতে জ্বালাতে রস মরে না, গুড় হবে। আর নিজের বস্তু নিজে ভজিয়ে রাখতে পারলে রস তো অনেক সময় উতরে বেরিয়ে যেতে পারে, কিন্তু রসকে যদি কেউ চিনি বা মিশ্রি বানিয়ে রাখতে পারে, ও কি আর উতরাবে বলুন তো? এটা বাস্তব। সেই বাস্তবে যদি তোমরা করতে পারো, তাহলে এই কর্ম করতে গেলে লোকের পিছনে কাঠি দেওয়ার সময় পাবা না। লোকের পকেটে টাকা নিজের পকেটে আনার চিন্তা ভাবনা থাকবে না, নিজের লোকের জমি ফাঁকি দেওয়ার মন মানসিকতা থাকবে না, লোকের মনে ব্যথা দেওয়ার মন মানসিকতা থাকবে না। তখন নিজের কর্ম নিজে ব্রতী থাকবা। এটাই হলো মানুষ জীবনের সঠিক ভজন। এই ভজন করলে নিজের বস্তু নিজে ভজিয়ে রাখতে পারবে, আর ভজিয়ে রাখতে পারলে কি হবে না, পূর্ণ আনন্দ হবে। সেই পূর্ণ আনন্দ আমার গৌরচন্দ্র। দেখো তো পাও কি না, করে দেখো তো পাও কি না।
হরি বল হরি বল হরি বল।
করলে পাবে, না করলে পাবে না, ঠিক আছে? তাই জগৎ যেন নয়ন আনন্দ। জগতে এমন ভাবে গৌরকে যারা দেখে সবারই আনন্দ হয়, যে দেখে না তার আনন্দ হয় না। আনন্দ তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি অর্থ সম্পদ অলংকার আদি শাড়ি চুরিতে আনন্দ নেই। আনন্দ আছে কোথায়? গৌরকে যে দর্শন করতে পারে এভাবে তাদেরই হয় আনন্দ। সেটাই সনাতন পথ দেখাচ্ছে, ঠিক আছে? তা জগতে সবার নয়ন আছে, সবাই তোমরা ভজন করে দেখো যে গৌর আছে কিনা। সে আনন্দের ঘনীভূত মূর্তি, এটা মিথ্যা না সত্য নিজে যাচাই করো, কর্ম করো। ব্যাস, কয়জন করছি সেই কয়জন আনন্দ পাচ্ছে। আচ্ছা, এতে যদি আনন্দ না থাকবে, যে সনাতন গোস্বামী মন্ত্রিত্ব ত্যাগ করে ভিখারি সেজে চলে গেল সংসার ছেড়ে, ওরা কি পাগল ছিল? তৎকালীন সময় বুদ্ধিতে বৃহস্পতি ছিল সনাতন গোস্বামী। তাদের মতো ব্যক্তি রঘুনাথ দাস গোস্বামী বাবার অর্থ ঐশ্বর্য জমিদারি সবকিছু ত্যাগ করে দাঁড়ে দাঁড়ে মাধুগিরি করে চার খেয়েছে। কিসের জন্যে? এই যেটুকু কথা বললাম এইটুকু কর্ম করবার জন্যে। কেন? তারা ভজন করে সেই গৌরকে দর্শন করবে, প্রেমের ঘনীভূত মূর্তি দর্শন করবার জন্যে এসেছেন জগতে। তাই ভগবানের যতগুলো সৃষ্টির জীব আছে সর্বশ্রেষ্ঠ জীব হলো এই মানুষ। তাই মানুষ আমরা হয়ে যাচ্ছি বেহুশ, মান হুশতাল হারিয়ে ফেলছি। তাই প্রভু কীর্তন দিয়ে আপাতত হুশতাল ফিরানোর কথাগুলো বলছে, ঠিক আছে? তাহলে এইভাবে যদি সবাই দেখার চেষ্টা করো, পূর্ণ আনন্দ লাভ করবে, নিরানন্দ তোমার কাছে আসতে পারবে না। জগজ্জন নয়ন আনন্দ ওগো প্রকৃতি।
যেরকম আপনারা মহিলা আর এনারা পুরুষ লোক, তাই না? তাহলে মেয়ে লোক আর পুরুষ লোক একসঙ্গে হইয়ে যায়? হয়? একটু হইয়ে দেখান তো দেখি, হয় নাকি? কিন্তু আমরা শাস্ত্রে কি পাচ্ছি? গোড়ার ভিতরে কৃষ্ণ, বাহিরে রাধা কান্থি, এই দুই তনু এক হয়ে গৌরাঙ্গ। একটু আগে রাধা মানে কারে বললাম? আমরা সবাই, কোনো নারী পুরুষ ভাগ নেই। তাহলে রাধা হলো আরাধনার পাত্র, তাই না? কি আরাধনা করবো? আরাধ্য বস্তু কি? আরাধ্য বস্তু হলো কৃষ্ণ। কে কৃষ্ণ, কেমন কৃষ্ণ, কেমন দেখতে? এইবার দেখো, কৃষ্ণ ধাতু ন প্রত্যয়ে কৃষ্ণ, যিনি সর্বচিত্তকে আকর্ষণ করিয়া বিকর্ষণ করতে পারে তিনি কৃষ্ণ। অর্থাৎ নিজেকে নিজে কর্ষণ করে ধরে রাখার যে শক্তি, সেটাই হলো কৃষ্ণ। ইনি কোনো জনি সম্ভবা নয়, ইনি অজনি সম্ভবা। গীতায় বলছে আমি নরদেহ ধারণ করি, তাই মূঢ়রা আমায় অবজ্ঞা করে। নরদেহে কিভাবে ধারণ করে? যেমন আপনি MA পাশ করেছেন, ডবল MA করেছেন, ত্রিপল MA করেছেন, তাই একটা চাকরি পেয়েছেন। এই গুরুচরণ আশ্রয় করে স্তর বাই স্তর সাধন করে ভজন করে যখনই তুমি আরাধ্য বস্তু ধরতে পারবা তখনই তুমি রাধা। এর আগে গাধার ফেদা, যখন ধরতে পারছো না তত সময় তুমি রাধা হতে পারছো না। কেন? বহির্জগতে আমরা একটা মূর্তি ম্যাপ তৈরি করেছি যে কৃষ্ণের পাশে রাধা, রাধার পাশে কৃষ্ণ, তাই না? তাহলে আমরা সবাই রাধা, আমাদের কৃষ্ণ কই? এই কৃষ্ণ কোথায়? গৌরের ভিতরে। কর্ষণ শক্তি, বুঝেছেন? নিজেকে নিজে কর্ষণ করে যে ধরে রাখতে পারে যে শক্তিটা, ওইটাই থাকে প্রত্যেকের ভিতরে, তাই না? এ কি কারো দেখানো যাবে? অজনী সম্ভবা, তিনি কোনো জনী সম্ভবা নয়। এগুলো বুঝতে হবে, এইগুলো কঠিন সাবজেক্ট। আধ্যাত্মিকতা তত্ত্ব যে জানে না, সনাতন ধর্মের সে কিচ্ছু বোঝে না। শুধু ফাওতা গল্প বাইরে শুনে যায়, করে যায়, লোক ঠকিয়ে যায়। আর আমরা বোকা তো, ওই বোকার মতন বুঝি আর বক বক করি, অমুক এই বলেছে, তমুক এই বলেছে। আরে যে যাই বলুক, কথাগুলো সঠিক না বেঠিক, তোমার বিবেক বুদ্ধি চৈতন্য সব দিয়েছে ভগবান, সেগুলো কাজে লাগিয়ে দেখো।
সনাতন ধর্ম হলো বাস্তব ধর্ম, আন্দাজে ধর্ম না, অনুমানের ধর্ম না। এ বাস্তব কত বড় কঠিন, ভেঙে বললে তারাই হলো দোষী, তা হোক দোষ, কিন্তু এতটা দোষের বোঝা মাথায় নিয়ে যদি একটা মানুষের মধ্যে ঢুকাতে পারি, তবেই আমার কীর্তন গাওয়া সার্থক। সেই একটা মানুষের দ্বারাই আমার সনাতন ধর্ম প্রচার হবে। আর যে যা বলছে তো কোনো কাজ হবে না, ওতে শুধু পয়সা ইনকাম হবে আমাদের মতো। ঠিক আছে, তাহলে ভিতরে কৃষ্ণার বাহিরে রাধা কান্তি দেহ, এই দুই তনু মিলে গৌরাঙ্গ। দেখতে পাচ্ছ কি? কোন চোখে দেখবা? এ দুই চোখে আর হবে না। পড়েছ না ছোটবেলায়? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। নেত্র মানে চোখ। সবার দেখছি দুটো, আর একটা কোথায়? সেই চোখটা যেদিন ফুটবে সেদিন আমার কথা বেশি তোমরা জ্যান্ত গৌর দেখতে পাবে।
হরি বল হরি বল হরি বল
আমরা বলি না, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানেং জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
হরি বল হরি বল
কেন আমরা কি কানা, দেখতে পাই না? দেখতে পাও কাম্য জগতের বস্তুগুলো এই দুই চোখে দেখতে পাও, কিন্তু ভগবান দেখতে গেলে যে চোখ থাকার দরকার সে চোখ তো ফুটিনি। সেই চক্ষু দান করবার জন্যে চক্ষুদানের ব্যক্তি হলো আমার আত্মতত্ত্বদর্শী চৈতন্য গুরু গোসাই। তিনি ছাড়া তোমারে চক্ষু কেউ ফুটাতে পারবে না। গুরু করতে গেলে, ধরতে গেলে নাদুস নুদুস দেহ দেখে, চেহারা দেখে গুরু বললে কাজ হবে না। গরু কিনতে গেলে ঘাটিয়ে দেখতে হয়, আর গুরু করতে গেলে একটু ঘাটিয়ে দেখতে হয়। গরু হাঁটিয়ে দেখলে বোঝা যায় গরুটা সুস্থ না অসুস্থ, আর গুরুকে ঘাটিয়ে দেখলে বোঝা যায় গুরুর কাছে মাল আছে না এটা সাজা গুরু। কানে কানে বলে যাবে আর মাসে মাসে পাক দেবে। পেশাদারি ব্যবসাদারি গুরুদেব দেশে বহুত আছে, কিন্তু ওতে কাজ হবে না। গুরু ঘাটিয়ে দেখো সে তোমার সঠিক তত্ত্বগুলো জানে কি না। আর ঘাটানোর জন্য যেসব পার্সপাতি লাগবে আমার কাছ থেকে নিয়ে যাও। এখানে বসে মাথা ঠান্ডা করে কীর্তন শোনো, আর মাল মেডিসিনগুলো গুছিয়ে রাখো। মনে না থাকলে খাতায় লেখো, না হয় মোবাইলের মাথায় ঢুকিয়ে দাও। আমাদের মনে থাকবে না, কিন্তু মোবাইলের মনে থাকবে। মাঝে মাঝে আবার বের করে শুনে দেখো, মুখস্থ করে নিও, তারপর মানুষের কাছে ঘাটিয়ে দেখো। যে মানুষের কাছে তোমার এই সঠিক উত্তরগুলো পাবা, একেবারে নির্ভাবনায় নিশ্চিন্তে তুমি তার চরণ স্মরণ করে তাকে গুরুবরণ করে নিও।
হরি বল হরি বল
কেমন?
এগুলো বাস্তব। রাগ হচ্ছে না তো? হইলেও কিছু করার নেই। এই জন্য বারবার তোমার গুরু পাল্টাতে হবে না, একবারেই হয়ে যাবে। আর নইলে যত সময় না পাবো তত সময় পাল্টাতে হবে, বুঝেছ? কেউ অঙ্কের গুরু, কেউ অঙ্কের মাস্টার, কেউ ইংলিশের মাস্টার, কেউ সমাজের মাস্টার, কেউ বিজ্ঞানের মাস্টার, কেউ বাংলার মাস্টার, এরকম আছে না? তুমি সব এক জায়গায় পাবা, একটু ঘাটিয়ে দেখো। রাধে রাধে। তাই বলছেন, প্রীতি মূরতি কিয়ে রূপ স্বরূপ ধরো, যেন স্বরূপ ধরিছে স্বরূপ,
স্বরূপ ধরিছে।
যেন স্বরূপ ধরিছে।
স্বরূপ ধরিছে।
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরিছে।
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরিছে।
আত্মস্বরূপ।